আমার 100 টাকার ওষুধে আমার গাছ সব মরে গেত। এই কষ্ট তো সরকার দেখছে না।
কোনো দরকার নাই কীটনাশক কিনে, বিষ কিনে খেতে দেওয়া, কারণ আপনার ঘাসগুলো মরবে না তো ভাই।
হ্যাঁ, ঘাসগুলো মরবে না। কান্নায় ভেঙে পড়লেন মানিকগঞ্জের কৃষক মোশাররফ। তবুও পরিবারের মুখে হাসি ফোটানোর আশায় টানা 3 দিন ধরে ভাঙা হৃদয় নিয়েই মাঠে আগাছা দমন করছেন তিনি। দুঃখ একটাই, শখ করে 15 থেকে 20% করলা চাষ করলেন, কিন্তু সবচেয়ে বড় সমস্যা বাদাইল আগাছা। করলা খেতে এই বাদাইল আগাছা দমন করার জন্য আজ পর্যন্ত বাংলাদেশে কোথাও কার্যকরী ওষুধ খুঁজে পাননি মোশাররফ।
আপনার একটি শেয়ারের মাধ্যমে একজন কৃষক ভাইয়ের উপকার হয়। যারা করলা ক্ষেত করেছেন, যাদের ক্ষেতে এরকম বাদাইল ঘাস হয়েছে, দয়া করে আপনাদের পায়ে হাত ধরি, কোনো দরকার নাই কীটনাশক কিনে, বিষ কিনে খেতে দেওয়া, কারণ আপনার ঘাসগুলো মরবে না তো ভাই। বর্তমান আধুনিক যুগ, বাংলাদেশ এখন আধুনিকতার অনন্য ছোঁয়ায় পৌঁছেছে, কিন্তু কৃষি কাজের এই দিকটা সত্যি হতাশ করেছে। আজ 3 দিন যাবৎ এই আগাছাগুলো পরিষ্কার করতেছে মানিকগঞ্জের আমাদের মশা কাকা। তার চোখে মুখে শুধু কষ্টের ছাপ। কারণ হচ্ছে এই বাদাল ঘাসগুলো মারার জন্য আজ পর্যন্ত আমাদের বাংলাদেশে কোনো ঘাস মারার ওষুধ বের হয় নাই। হ্যাঁ, আপনারা বলতে পারেন অবশ্যই প্যারাক্সন আছে, কারণ প্যারাক্সন দিলে সব ঘাস যা আছে আপনার ফসলি গাছ, এমনি যত আগাছা আছে সব মরে যায় প্যারাক্সন দিলে। কথাগুলো বোঝার চেষ্টা করবেন। প্যারাক্সন নামক যে একটা কীটনাশক আছে, যে বিষটা আছে, সেটা দিলে সব মরে যায়। সুন্দর করে করলাগুলো ধরছে, এগুলো তো মরে যাবে, কিন্তু অন্যান্য ক্ষেতে যে আগাছাগুলো আছে এই বাদাইল ছাড়া, সেগুলো মারার জন্য, সেগুলোকে দমন করার জন্য কীটনাশক বের হয়েছে। অন্যান্য ক্ষেতে আমরা ঘুরে দেখছি, তারা যখন এই গাছ আগাছাগুলো মারার জন্য সেই কীটনাশকটা ব্যবহার করেছে, তখন তাদের ক্ষেত অনেক পরিষ্কার সুন্দর হয়েছে। কিন্তু যাদের ক্ষেতে এই বাদাল গাছটা রয়েছে, দেখেন এই বাদাল আগাছাটা রয়েছে, যত ওষুধ যাই দেওয়া হোক না কেন এগুলোকে কোনোভাবেই দমন করা যাচ্ছে না। আপনি যখন এগুলোর মধ্যে যে দেই বেশি করে, তারপর হয়তো মারা যেতে পারে, কোনো লাভ হবে না ভাই, আরো অসুন্দর হবে, হলুদ বর্ণ ধারণ করবে। আমি বাংলাদেশ সরকারকে একেবারে কৃষি জমির মানিকগঞ্জের পূর্ব মুকিমপুর অঞ্চল থেকে বলতে চাই, যারা কৃষি নিয়ে কাজ করেন, খুবই দ্রুততার সাথে এই করল্লা ক্ষেতে এই বাদাইলগুলো মারার জন্য এমন একটি কীটনাশক, এমন একটি বিষ দ্রুত আবিষ্কার করুন, যেন কৃষিকাজে সহজ হয়। বিষ অবশ্যই বের হয়েছে এই দমন করার জন্য আগাছাগুলো, কিন্তু এটা মারার আজ পর্যন্ত কোনো এই করলা খেতে বের হয় নাই।
বাদাল মারার ওষুধ নাই।
এই যে বাদাল নামক যে
বাদাল মারার কোনো ওষুধ সরকার তৈরি করতে পারে নাই এখন পর্যন্ত। আমাদের কৃষক যে কষ্টে আছে, এই কষ্ট তো সরকার দেখছে না। হ্যাঁ, এই 20% জমি তার 10টা কামলা যায় যায় সারছে, আজকে দিয়ে 13টা কামলা যায়।
আসলে কষ্টটা সেখানেই, যখন আশেপাশে সবাই ক্ষেত খোলা করেছে, তারা এই আগাছাগুলো দমন করার জন্য বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করতেছে, কি সুন্দর ফকফকা হয়ে যাচ্ছে ঘাসগুলো মরে, আগাছাগুলো মরে।
আর এখন
কিন্তু ইনি দেখছেন কাজ শুধু করেই যাচ্ছে 2-3 দিন যাবৎ, আজ পর্যন্ত কোনো ওষুধই পেলো না যে এই বাদালগুলো মারার জন্য।
না,
আচ্ছা, এই যে আপনার 20% জমিতে করলাটা লাগিয়েছেন, এখানে কয় দামের ওষুধে মোটামুটি কত টাকা লাগতো? আর এই যে এখন যে শ্রমিক নিলেন কাজ করতেছেন, তো মোটামুটি কত টাকা বেশি লাগলো আনুমানিক?
আমার 100 টাকার ওষুধে আমার গাছ সব মরে যেত যদি ঘাস মারার ওষুধ সরকার বের করতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আমার এই যে 13টা কামলা 14টা কামলা যাবে, 14টা কামলায় মনে করো যে এই 10,000 টাকার আমার কামলায় যাবে গা।
চিন্তা করে দেখছেন,
কামলা ভাত খরচ, তাতে আমি কয় টাকা লাভ করুম আর কয় টাকায় করলা কেজি বেচুম? করলা আমার 200 টাকা কেজি দিলে তো আমার পড়তা হইতেছে না।
তাহলে চিন্তা করে দেখছেন যেখানে 100 টাকার ওষুধ দিয়ে পুরো ক্ষেতের ঘাসগুলো মারা যাইতো, ক্ষেতটা সুন্দর হতো, সেখানে 10,000 টাকা লাগতেছে।
আচ্ছা, ছোট্ট করে আরেকটু ক্লিয়ার করে দেই, যাদের করলা খেতে বাদাইল ছাড়া অন্য আগাছা রয়েছে তারা নিশ্চিন্তে হুইপ সুপার স্প্রে ব্যবহার করতে পারেন। এই স্প্রে ব্যবহার করলে করলা চারাই লাগলেও কোনো সমস্যা হবে না, বরং আগাছা ভালোভাবেই দমন হবে। এইটার ব্যবহার গত পর্বে সুন্দর করে বলে দিয়েছি, কিন্তু একবার যদি খেতে বাদাইল ওঠে তাহলে কোনো আগাছা নাশকই কাজ হবে না। আপনারা যারা আমাদের ভালোবাসার মানুষ, স্পেশাল একটা উপকার করাই যায়। তবে মনে রাখবেন, জমি প্রস্তুতের সময় মানে হাল চাষ করার 15 দিন আগে করতে পারলে ভালো ফল পাবেন। করলার জমিতে হাল চাষের আগে সেই জমির আগাছার উপর স্প্রে করে দিতে পারেন সেমকো কোম্পানির পিলারাউন্ড। 1 লিটার ওষুধে 6 ডাম পর্যন্ত ব্যবহার করা যায়। বাদাল ঘাস তো হওয়া দূরের কথা, এমনকি এর বীজ আর শিকড় পর্যন্ত পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ফলে জমিতে আর কোনোদিন বাদাইল আগাছা থাকবে না। আমাদের এলাকায় মূলত এই ধরনের ওষুধ কীটনাশক বেশি ব্যবহার করা হয়, যার কারণে এর নামগুলোই আমি বেশি বলে থাকি। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি থেকে এ বাংলার অনেক কৃষক উপকৃত হয়েছে, অনেক কিছুই নতুনত্ব জানতে পেরেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার একটাই চাওয়া, আমাদের কৃষি কাজ যেন আরো সহজ সুন্দর হয়। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো মুহূর্তে। আসসালামু আলাইকুম।